আপনি তো মাত্র 1 ইঞ্চি জায়গার জন্য ভাইকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আপনি একটা ফ্ল্যাটের লোভে, একতলা বাড়ির লোভে, একটা দোকানের লোভে, ব্যাংকের কিছু টাকার লোভে আপন ভাইয়ের সাথে আপনার বছরকে বছর যে আজকে দেখা হচ্ছে না, আপনি কত কিছু হারিয়েছেন আপনি জানেন না। আমাকে যদি আল্লাহ শপথ করে বলছি, আমার ভাই যদি বলে ভাইজান এই সম্পত্তির কারণে আমি আপনার সাথে থাকবো না, আমি সব সম্পত্তি ভাইকে দিয়ে দেব, বিনিময়ে বলবো যে শুধু তোর দিকে তাকিয়ে যেন আমি হাসতে পারি, তুই আমার সাথে থাক, এটার মূল্য কি আমি জানি। জন্য ইলমে দ্বীনের কি মূল্য, যত কিয়ামত কাছে আসে, যত এই রঙিন দুনিয়া দেখি, তত কোরআনের আয়াত আমাকে বলে হায় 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 মানুষগুলো কত বোকা, তত হাদিস আমাকে বলে মানুষগুলো কত বোকা। একটা সাদাকার কি মূল্য আপনি জানেন? আমার আল্লাহ যখন পৃথিবী বানিয়েছে, পৃথিবী নড়াচড়া করছে, আল্লাহ পাহাড় বসিয়ে দিয়েছেন পৃথিবীর উপরে, যেন পৃথিবী নড়তে না পারে। ফেরেশতারা জিজ্ঞেস করছে পাহাড়ের চেয়ে ওজন কিছু আছে? তখন আল্লাহ বলছেন আছে, লোহা। লোহার চেয়ে ওজন আগুন, আগুনের চেয়ে ওজন পানি, পানির চেয়ে ওজন বাতাস, বাতাসের চেয়ে ওজন কিছু কি আছে? বলে আছে সাদাকা, সাদাকা, সাদাকা। আলেম ওলামারা জানে কোথায় কি রহস্য লুকিয়ে আছে। এই যে আজকের মাহফিল যারা আয়োজন করেছে তারা কত সওয়াব পাবে জানেন? আমর বিল মারুফ, কাউকে নেক পথের কথা বলা, নেক বিষয়ে আহ্বান করা সাদাকা। আমরা অনেক সময় কি বলি, রাস্তা দিয়ে যাওয়ার সময়, আরে থাক আমার কি দরকার। আপনি একটা লাইন যদি বলে দেন, আপনি মাজেদ যদি ওই বাচ্চাটাকে একটা লাইন বলে দেন, সেই বাচ্চাটা শুধরে গেলে হয়তো শুধরে যেত। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা লোক পেয়েছেন, তাকে আপনি একটা লাইন বললে সে বুঝে যাবে যে সে যেটা করছে সে ঠিক না। কিন্তু অনেক সময় আপনি বলেন না আমার কি দরকার, কিন্তু আমি বলি, আমি দাঁড়িয়ে বলি যে ভাই, হোটেলের যখন আমরা কোনো রেস্টুরেন্টে খেতে যাই, আমরা রেস্টুরেন্টের ওয়েটার যারা আমাদেরকে মহব্বত করে, যেমন কুমিল্লায়, ঢাকায় বিভিন্ন জায়গায় আমরা যখন মাহফিলে যাই, ওয়েটাররা সবাই চলে আসে আমাদের পাশে। তখন আমরা তাদেরকে কি বলি, দেখেন এই যে খাবার সার্ভ করছেন, আপনি এমন খাবার মানুষকে খাওয়াবেন যেটা আপনি নিজে খান। আপনি হোটেলের নাম দিয়েছেন খাজা হোটেল, আপনার ভিতরে যেন খাজা মঈনুদ্দিন চিশতির আদর্শ চলে আসে। আমরা এক লাইন হলো নসিহত করব যেখানে যাব। কেন? কাউকে যদি আপনি উত্তম একটা নসিহত করেন, এটা সাদাকা। এবার কাউকে যদি অন্যায় থেকে মানা করেন, আমরা অসংখ্য অন্যায় কাজ দেখে না দেখার ভান করে চলে যাই। আমার কি দরকার, আমার পেট তো চলতেছে, আমার সংসার তো চলছে। না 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 না, এটা আপনি করবেন না। আপনি এগিয়ে যাবেন, আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন। হ্যাঁ, আপনি যদি অন্যায়ের প্রতিবাদ করেন তখন প্রমাণ হবে আপনি হোসাইনি। আর আপনি অন্যায় দেখে চোখ বুজে চলে গেলে আপনি ইয়াজিদি। হ্যাঁ, প্রতিবাদ তিন রকম হতে পারে। যদি আপনি হাতে না পারেন মুখে করবেন, মুখে না পারলে অন্তরে হলেও আপনি প্রতিবাদ করবেন। ঠিক কিনা জোরে বলেন?
আপনি জানেন তাহলে কেয়ামত এসে গেছে। ধরেন কালকে কেয়ামত, কালকে কেয়ামত হচ্ছে। সিনটা কেমন? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। জমিন থরথর করবে। এক মিনিটের ভূমিকম্প না, সেটা 60 সেকেন্ডের ভূমিকম্প না, এটা ঘন্টার পর ঘন্টা চলতে থাকবে। জমিন সমস্ত স্বর্ণের খনি বের করে দেবে, সমস্ত হীরার খনি বের হয়ে যাবে, মানুষ আর সেগুলো নিবে না। আজকে এক টুকরো স্বর্ণের বিস্কিট আনার জন্য এয়ারপোর্টে কত তাল, অনেক সময় পেটের ভিতরে কিভাবে কিভাবে নিয়ে আসে গোয়েন্দারা, বিভিন্ন আমরা ভিডিওতে দেখি কত রকম করে স্বর্ণ চোরাচালান হয়। অথচ যখন কিয়ামত এসে যাবে, কিয়ামত কায়েম হবে, স্বর্ণের খনি আপনার সামনে, আপনি এগুলোর দিকে তাকাবেন না। আপনি বলবেন নফসি, আল্লাহ আমার জীবন, আল্লাহ আমি বাঁচতে চাই, নফসি নফসি। কিয়ামত যখন এসে যাবে আসমান ভেঙে ভেঙে পড়বে। শাম দেশে কিয়ামতের মাঠ হবে, হাদিসে পাকে আছে শাম দেশে। এটা আল্লাহর স্পেশাল রহমত, কুদরত থাকবে। এতগুলো মানুষকে কত বড় মাঠে আল্লাহ আনবেন, ওই মাঠে বিচার শুরু হবে। আমি বড় আফসোস করে বলি, প্রশ্ন আমার যুবক ভাইদের করা হবে। কিছু যুবককে আল্লাহ ধরে নিয়ে আরশের ছায়ার নিচে আল্লাহর ফেরেশতারা জায়গা করে দেবে। এই মৌলভী পুকুর পাড়ের যুবক, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো রোদের নিচে? তুমি ঘামের সাগরে কেন দাঁড়িয়ে আছো? আসো, তুমি তো আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে। তখন প্রশ্ন, বন্ধু প্রশ্ন করবে, দোস্ত তুই আরশের ছায়ার নিচে আর আমি ঘামের সাগরে, ব্যাপার কি? দোস্ত তুই তো ব্যস্ত ছিলি দুনিয়া, mobile, internet, Facebook, TikTok, betting site, জুয়া, মাদক, বাইক স্টানিং, বেগানা নারীর সাথে সম্পর্ক। আর আমি দোস্ত যখন দাড়ি রেখে টুপি দিয়ে পাগড়ি পরে পরে মসজিদে যেতাম, তোরা আমাকে বলতি আমগো মৌলানা যাইতেছে, তোরা আমাকে হুজুর বলে বলে অপমান করতি। আমি নবীর হাদিসে পেয়েছিলাম, আমার নবী বলেছে যে ব্যক্তি যৌবনকালে মসজিদকে বন্ধু বানাবে সে আল্লাহর আরশের ছায়ার নিচে থাকবে। আপনি বড় আফসোস করবেন, আপনি দেখবেন যে আপনার ড্রাইভার জান্নাতে চলে যাচ্ছে, আপনার ঘরের দারোয়ান জান্নাতে চলে যাচ্ছে, আপনার ঘরের কাজের বুয়া জান্নাতে চলে যাচ্ছে, আর আপনার সামনে এসে গেট বন্ধ। কেন? উত্তর আসবে, আপনি তো স্যার আপনার ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িয়েছিলেন, সে মাশাআল্লাহ বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যারিস্টার হয়েছে। আমি গরিব মানুষ, আমার ফোলাটারে হেফজোখানায় দিছিলাম, আমার ছেলে কোরআনে হাফেজ হয়েছে, সে যতদিন তিলাওয়াত করেছে আমার কবরে সওয়াব এসেছে। আমি আপনাকে বলি, যেখানে আপনার ছেলে আপনি ডাকছেন বাবা মসজিদে আয়, সে মসজিদে যাচ্ছে না, আপনার কবরের পারে কেমনে যাবে জিয়ারত করতে? তাকে আপনি বলছেন যে বাবা একটু এক পাতা কোরআন শরীফ পড়, সে আপনাকে শত্রু মনে করছে। তার এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়ার যেখানে টাইম নাই, যেখানে আপনার সাথে ফজরের নামাজে যাওয়ার টাইম আপনার ছেলের নাই, সে যে আপনার কবরের পারে গিয়ে জিয়ারত করবে, সে যে আপনার লাশ দাফন করতে আসবে, সে যে আপনাকে কাফন পরাবে, এই আশা আপনি বাদ দেন, নিজেরটা নিজে ঠিক করেন। ঠিক কিনা কথা বলেন? কার সময় আছে? জানাজা পড়ার টাইম নাই ভাই। ও ভাই, জানাজা পড়ার টাইম নাই। ফেসবুকে একটা লেখা দিয়েই কাজ শেষ, যে অমুক মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেখানে জানাজা যেখানে পড়তে আসে না এখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, কবরের জানাজা পড়লেও কবর পর্যন্ত আর যাওয়ার টাইম নেই। সেখানে আপনার ছেলে যে আপনার কথায় সকালে ঘুম থেকে ওঠে না, আপনার কথায় যে ঘুমাতে যায় না, আপনার একটা কথা যে শোনে না, আপনার অবাধ্য সন্তান, সে মরার পরে আপনার কবরের পারে যাবে? আপনি কশিন কালেও সেটা ভাববেন না। যদি যায় তো নসিব, এটা মনে করবেন যে এক্সট্রা অ্যাডভান্টেজ, কিন্তু যাওয়ার আগে অবশ্যই নিজেরটা নিজে করে যাবেন। আমি নিজেরটা নিজে করে যাচ্ছি, হ্যাঁ আমি করে যাচ্ছি। সাদকায়ে জারিয়া, এক মুসলমানের দিকে আরেক মুসলমান মুস্কি হাসা হিমালয় পর্বতের চেয়ে ওজনদার সাদাকা। কে উনি অমুক দল করে, তিনি সমুক দল করে, উনি অমুক নেতার, তিনি সমুক নেতার, এই কথা বলতে গিয়ে বছরকে বছর আমরা মুসলমান ভাইয়ের দিকে তাকাই নাই, ঠিক কিনা কথা বলেন তো? তাকাই নাই। অথচ গোটা আগ্রাবাদ মৌলভী পুকুর পাড়ে সব বিল্ডিং এক পাল্লাই দেন। হাদিস অনুযায়ী সমস্ত সম্পদ, চট্টগ্রামের যত সম্পদ আছে, শুধু চট্টগ্রাম না বিশ্বের যত সম্পদ আছে সব এক পাল্লাই দিলে এটার চেয়ে আরো দামি হলো একজন মুসলমান ভাইয়ের দিকে তাকিয়ে মুস্কি হাসা। 10,000 কোটি টাকার চেয়ে দামি, 10 লক্ষ কোটি টাকার চেয়ে দামি একজন মুসলমান ভাইয়ের দিকে, মুমিন ভাইয়ের দিকে তাকিয়ে মুস্কি হাসি দেওয়া। আমার নবীর ফরমান, তাবাসসুমুকা ইলা ওয়াজহে আখিকা সাদাকাতুন। তোমার মুসলমান মুমিন ভাইয়ের দিকে, সেজন্য আপনাকে পড়তে হবে, ইম্পর্টেন্ট। অল অফ the, আমার যুবক ভাইদেরকে বলছি, আপনাকে পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নাই। আজ থেকে 5 বছর পরে আপনি কি করবেন, কোথায় গিয়ে আপনি থামবেন, সেটা নির্ভর করছে আপনি এখন কি পড়ছেন। প্রতিদিন অন্তত 10 পৃষ্ঠা আপনাকে পড়তে হবে, যে কোনো বই আপনি পড়েন। আজকে সমাজের অবক্ষয়ের অন্যতম কারণ হলো আমরা পড়তে ভালোবাসি না, ঠিক কিনা কথা বলেন? বইগুলো সব আলমারিতে রয়ে যায়, থাকে থাকে বই, গোটা আলমারি ভর্তি বই, লাইব্রেরি ভর্তি বই। আর স্মার্টফোন বের হওয়ার পর থেকে তো মোটেও আর পড়া হয় না। অথচ আপনি যদি পড়েন আপনি জানবেন, এই যে আপনি যদি নবীজির হাদিস প্রতিদিন একটা একটা পড়তেন, একটা হাদিস পড়া মাত্র 5 মিনিটের ব্যাপার, ঠিক কিনা বলেন না? 30 দিন আপনি 30টা হাদিস পড়তেন, সেখানে আপনি পেয়ে যেতেন তাবাসসুমুকা ইলা ওয়াজহি আখিকা সাদাকা, তোমার ভাইয়ের দিকে তাকিয়ে মুস্কি হাসো, সেটা সাদাকা হবে। তখন আপনি কি আওয়ামী লীগ না বিএনপি না জামাত না জাতীয় পার্টি এগুলো দেখতেন না, আপনি দেখতেন আপনি আগে মুসলমান, ঠিক কিনা কথা জোরে বলেন? রাজনীতি পরে, ঈমান আগে। আপনি মুসলমানের চশমা যদি লাগাতেন তাহলে আপনি অনেক সাদাকার সওয়াব পেতেন। আমরা মনে করি আমাদের কাছে ইসলামের পরিচয় আগে, পলিটিক্সের পরিচয় পরে। এটা দুনিয়াবি, এই চেয়ার আজকে ওনার, কালকে তার, পরশু ওনার, তার একদিন আরেকজনের। চেয়ারের কারণে আপনি কত সাদাকা থেকে বঞ্চিত হয়েছেন, বঞ্চিত আপনিও হয়েছেন, আর অনেকজনকে করেছেন। নতুন যারা দায়িত্বে আসবেন বা আছেন, এই ভুল আপনারা করবেন না। ক্ষমা করুন, ক্ষমার চেয়ে বড় প্রতিশোধ আর হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? আমার যুবক ভাইদের প্রতি আমার নসিহত থাকবে, যেভাবে আপনারা বার্সেলোনার খেলা দেখার জন্য বৈঠক করেন বন্ধুদেরকে নিয়ে, যেভাবে আপনারা রিয়াল মাদ্রিদের খেলা দেখার জন্য বন্ধু বান্ধব নিয়ে বসেন, যেভাবে আপনারা কোপা আমেরিকার ফাইনাল, সামনে বিপিএল দেখার জন্য যে আয়োজন আপনারা করেন, সে আয়োজন এই বছর বাদ দেন, এখন থেকে ইসলামী মজলিসের আয়োজন করেন। একটা হাদিস পড়েন, একটা হাদিস বিশ্বাস করেন, কোরআন শরীফে এমন এমন সূরা আছে, আমার নবীর এমন এমন হাদিস আছে, একজন মুসলমানের গোটা জীবন পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। সেদিন আমার একজন মিডিয়া ম্যান আছে মুন্না, তাকে আমি বলছিলাম গাড়িতে বসে বসে, যখন আল্লাহর বান্দারা মারা যায়, ইন কাতা আমালুহু, তার আমল কেটে যায়, বন্ধ হয়ে যায়, আর কোনো আমল প্রবেশ করবে না কবরে। তিনটা জিনিস শুধু যাবে, আপনার এই দশতলা বাড়ি জায়গায়, আপনার গুলশানের ফ্ল্যাট জায়গায় দাঁড়িয়ে থাকবে, আপনার চট্টগ্রাম শহরের বড় বড় জায়গায় বিশাল বিশাল ইন্ডাস্ট্রি, শপিং মল, সব জায়গায় আপনার বাইক জায়গায় পড়ে থাকবে, আপনার চাবি লটকে থাকবে, আপনার সব আপন জায়গায়। একমাত্র যাবে আও সাদকাতিন জারিয়াতিন, সাদকায়ে জারিয়া। কোন এলাকায় পুকুরে ঘাট নাই, খবর নেন, বাংলাদেশে অনেক জায়গা আছে যেখানকার মানুষ একটা পুকুর ঘাটের জন্য গোসল করতে পারে না, চুপচাপ গিয়ে পুকুর ঘাট দিয়ে দেন, কবরে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে নেবেন। কোন একটা মেয়ের বিয়ে দিতে পারছে না টাকার অভাবে, চুপচাপ গিয়ে বাবার হাতে টাকা দিয়ে দেন, বিয়েটা করার ব্যবস্থা করে দেন। কোন একটা জায়গায় একজন রোগী টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, যান তার ট্রিটমেন্টের দায়িত্বটা নেন। কোন একটা মাদ্রাসার ছাত্র টাকার অভাবে কিতাব কিনতে পারছে না, সামনের জানুয়ারি মাস অনেক সুযোগ আছে আমাদের ভাইদের, পুরাতন বইগুলো ফেলে দেবেন না, পুরাতন বইগুলো ভ্যান গাড়িওয়ালার কাছে বিক্রি করে দেবেন না 10 টাকায় কেজি দিয়ে। পুরাতন বইগুলো, পুরাতন নোট যেগুলো সাথে সহযোগী বই, মেইন বইয়ের গরিব গরিব মানুষ দেখে দেখে দিয়ে দেন। এই যে শীতকাল এসেছে, কোন একটা গরিব মানুষ শীত বস্ত্র কিনতে পারছে না টাকার অভাবে, আপনার ঘরে কত শীতের বস্ত্র পড়ে আছে, খুঁজে খুঁজে গিয়ে দিয়ে দেন, সাদকায়ে জারিয়া। সুবহানাল্লাহ। আও ওয়ালাদিন সালেহিন, একজন নেককার সন্তান, নেককার সন্তান যে রেখে যাবে। আহা, আমরা ভাবতে পারি নেককার সন্তান যারা রেখে গেছে পৃথিবীতে, যে সন্তান নামাজ পড়ে, হালাল খায়, সত্য বলে, সালাম দেয়, দাড়ি রেখেছে, মেসওয়াক করে, মানুষ যাকে বলে ছেলেটা এত ভালো, তার বাপ কেমন ছিল, এমন নেককার সন্তান যারা রেখে মরে গেছে তারা কবরে সুখে আছে। ছেলে প্রতিটা ভালো কাজ বাবার কবরে যাচ্ছে। এরপরে আও ইলমিন, ইলমে দ্বীন। I high high, আমাদের উস্তাদ যারা মুহাদ্দিসে আজম শেরে মিল্লাত, ওনাদের ছাত্র হাজার হাজার মুহাদ্দিস, ইনাদের ছাত্র আরো মুহাদ্দিস, ইনাদের ছাত্র আমরা। এবার ওনার কবরের অবস্থা কি? উনি এলম দিয়ে গেছেন, ওখান থেকে শত শত মুহাদ্দিস হয়েছে, তারা এলম দিয়েছে, আরো মুহাদ্দিস হয়েছে। এজন্য একটা কাজ করবেন সবসময়, সন্তানকে সবকিছু যে মক্তবের হুজুরে পড়াবে এটা না, নিজে সূরা ফাতিহাটা পড়িয়ে দিবেন। আপনার ছেলেকে সূরা ফাতিহা আপনি শিখিয়ে দিবেন। আমি আমার ছেলেকে পাশে ঘুম, যখন আমার পাশে শোয়াই বাচ্চা, আমি তাকে মুখে মুখে পড়াই, বলো আব্বু বলো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আস্তে আস্তে সে বলে আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে সে বলে, আস্তে আস্তে সে বলে। কারণ আমি চাই যে সূরা ফাতিহাটা সে আমার থেকে শিখুক, সে সারা জীবন নামাজে সূরা ফাতিহা পড়বে আর আমার কবরে সওয়াব যাবে। এসব টেকনিক আপনাকে অ্যাপ্লাই করতে হবে জীবনে। শুধু দুনিয়ার ব্যবসার টেকনিক জানলে হবে না, শুধু দুনিয়ার চাকরির টেকনিক জানলে হবে না। কবরে কেমনে ভালো থাকবেন, হাসরে কেমনে ইজ্জত সম্মান উঁচু থাকবে, ওই বিষয় মাথায় রাখতে হবে, ঠিক কিনা?